কাদের, ওরে কাদের, ওরে কাদের,
বিশ্বমানের গোল, বিশ্বমানের গোল করলো কাদের, কাদের বিশ্বমানের গোলটা। মইদুল থেকে তুহিন, ও গোপাল ভালো সেভ, ভালো সেভ। কাকার রিয়াকশনটা শুধু দেখো, কাকার রিয়াকশনটা শুধু দেখো। গোপাল ভালো শট, মইদুল ভালো সেভ করলো, কিন্তু মইদুল ভালো সেভটা করলো। মইদুল, ওরে lovely shot Moidul, lovely shot, goal পোস্টে লাগলো শটটি। নাজিউল, ই হি হি হি, গোলের সুযোগ মিস হয়ে গেল, মিস মিস হয়ে গেল, গোল হয়নি কাকা, গোল হয়নি, এটা গোল হয়নি, বাইরে হয়ে গেল। সরে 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 কাকা। ও Moidul, good save Moidul, good save. কাকাকে দেখো, জুয়েল, গোল কি হবে এখানে?
এই মুহূর্তে বিএম প্রপার্টি একটি গোল করে 1-0 গোলে এগিয়ে গেল ব্রহ্মপুর সবজি আড়তের বিরুদ্ধে।
গড়িয়া বিএম কাকা মুখ ঘুরিয়ে নিয়েছে, কাকা পুরো মুখ ঘুরিয়ে নিল।
বিএম প্রপার্টি একটি গোল করে 1-0 গোলে।
বিএম প্রপার্টিস তারা কিন্তু, ওহো গোলের সুযোগ, মইদুল সেভ করে দিল। শরীফুল, দেখা যাক সেকেন্ড গোলটা হবে কি এখানে। গোল,
এই মুহূর্তে অসাধারণ একটা গোল হলো।
গোল! গড়িয়া বিএম প্রপার্টিস তারা 2 গোলে এগিয়ে গেল।
শাহজাহান গাজী থেকে শুরু করে লতাদি, অঞ্জনা মাঝি, সফুরাদি থেকে শুরু করে আমিনা, সালেহা, রোজিনা, মনিকা, সফুরা, প্রদীপ, মফিজুল, প্রত্যেককে বলছি প্লেয়ারদের সঙ্গে পরিচিত হওয়ার জন্য। আমাদের অবজারভার আমাদের সাথে আছেন, আমাদের মাননীয় মন্ত্রী প্লেয়ারদের সঙ্গে পরিচিত হচ্ছেন, আমাদের মাননীয় সিআইসি জনাব নজরুল আলী মন্ডল, যুব সভাপতি আকবর আলী খান, প্রত্যেকেই আমাদের মধ্যে। একটু আমরা লাইনটা লম্বা করে দাঁড়িয়ে যাই, লম্বা করে দাঁড়িয়ে যাই। আচ্ছা,
এদিকে রয়েছে গড়িয়া বিএম প্রপার্টিস, রয়েছে জুয়েল, ক্রিস্টোফার, শরীফুল, মইদুল, অভিজিৎ এবং তুহিন্দা।
আমাদের যারা স্বেচ্ছাসেবক ভাইরা আছেন তাদেরকে বলছি, ঠিক আছে,
পচা
এই গাড়িটাকে আমাদের ভলেন্টিয়ার একটু বার করে নিয়ে আসুন। এই।
দুটোই ভালো টিম, দুটোই হেভি টিম। ক্রিস্টোফার ভালো শট, সরাসরি কিন্তু গোলকিপার গোপালের কাছে বল।
বেগম স্বাগতম, মাননীয় ফেরদৌসী বেগম স্বাগতম।
এখন দেখা যাক কি হয়, কমিটি যেটা সিদ্ধান্ত নেবে সেটাই তো হবে না।
বিধায়িকা কালকেও ছিলেন, আজকেও তিনি আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছেন। আমরা বিধায়িকাকে বড়লিকুই অঞ্চল তৃণমূল যুব কংগ্রেস এবং তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে হার্দিক অভিনন্দন জানাই।
গোপাল ভালো শট, মইদুল ভালো সেভ করলো, কিন্তু মইদুলদা ভালো সেভটা করলো। নাজিউল,
হেলে যাবে না তো ছাদ?
মইদুল, ওরে lovely shot Moidul, lovely shot, goal পোস্টে লাগলো শটটি। উফ, ভালো শট। মইদুলের কিন্তু ঘরের মাঠ বলা যায় এটা, মইদুলের কিন্তু এটা ঘরের মাঠ। ভালো শটটা করেছিল মইদুল, গোল পোস্টে লেগে রিটার্ন চলে এলো। মইদুলের কিন্তু ঘরের মাঠে খেলা হচ্ছে। তুহিন মিস পাঁচ, নাজিউল,
কাদের থেকে বেন দিক পরিবর্তন করে দিয়েছেন পচা।
চুষি, সেখান থেকে পচা, ওরে পচা, মইদুল,
মজুরি কিন্তু ভালো হেভি গোলকিপার।
অভিজিৎ হয়ে খেলছে। ক্রিস্টোফার, জুয়েল কাউন্টার অ্যাটাকে, সেখান থেকে তুহিন শিকদার এবং বেন কিন্তু ক্লিয়ার করলো। আবার জুয়েল, জুয়েল থেকে ক্রিস্টোফার।
টাইমে পর কিন্তু গোল খেয়ে যায়, গোল না খেলে সামকে হবে না।
মাঠের ভেতরে খেলা হচ্ছে, কাকা মাঠের বাইরে খেলা দেখাচ্ছে। মাঠের ভেতরে খেলা হচ্ছে আর কাকা মাঠের বাইরে থেকে খেলা দেখাচ্ছে।
আগে মেরেছে মনে আছে, ও তো দেখতে পায় না, ও ও আর করে গড়াগড়ি খাচ্ছে।
ও গোপাল লং রেঞ্জার শট রেখেছিল।
গড়িয়া বিএম প্রপার্টিস ব্যাক পাস অভিজিৎ থেকে মইদুল দাকে লক্ষ্য করে। মইদুল দা কিন্তু ভালো একটা পাওয়ারের শটটা রেখেছিল, গোল পোস্টে লেগে রিটার্ন চলে এলো। হ্যাঁ, আজাদ স্পোর্টিং ক্লাব আগের ম্যাচটা 6 গোলে জিতেছে। পুষ্পেন্দু কিন্তু হ্যাট্রিকটা করেছিল, আর উত্তমশীল দুটো গোল করেছে, পুষ্পেন্দু 3টে গোল করেছে এবং কালুয়া একটা গোল করেছে। মইদুল থেকে তুহিন, ও গোপাল, ভালো সেভ, ভালো সেভ। কাকার রিয়াকশনটা শুধু দেখো, কাকার রিয়াকশনটা শুধু দেখো।
বুকে হাত দিচ্ছে।
ও বেন, সরে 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 কাকা। ও Moidul, good save Moidul, good save. কাকাকে দেখো, মইদুলের কি দারুণ সেভ, আউটস্ট্যান্ডিং সেভ মইদুলের, আউটস্ট্যান্ডিং সেভ। জুয়েল, ওরে Gopal, lovely save, lovely save. Jewel, Jewel থেকে ক্রিস্টোফার, আবার ব্যাক পাস মইদুলকে লক্ষ্য করে বল।
হ্যাঁ জুম করেছি দাদা, জুম করেছি দাদা, জুম করেছি দাদা।
মইদুল, ক্রিস্টোফার, এই কাকা এরকম বলে না কাকা।
ওটা ভালোবেসে রাখছে। 6টা গোল করেছিল।
তুহিন ভার্সেস পচা।
লাইফ শেষ করে দিতাম আমি হলে।
আর মইদুল থেকে বল বাড়িচ্ছে অভিজিৎকে লক্ষ্য করে, অভিজিৎ থেকে আবার তুহিনদা।
দিয়ে দিল, দিয়ে দিল, দিয়ে দিল, খেয়ে গেল, খেয়ে গেল।
ও সেভ হয়ে গেল। জুয়েল, গোল কি হবে এখানে? গোল!
এইমাত্র বিএম প্রপার্টিজ একটি গোল করে 1-0 গোলে এগিয়ে গেল ব্রহ্মপুর সবজি আড়তের বিরুদ্ধে।
গড়িয়া বিএম প্রপার্টিজ। কাকা মুখ ঘুরিয়ে নিয়েছে, কাকা পুরো মুখ ঘুরিয়ে নিল।
বিএম প্রপার্টিজ একটি গোল করে 1-0 গোলে এগিয়ে গেল ব্রহ্মপুর সবজি আড়তের বিরুদ্ধে।
আর জানি রাখি গড়িয়া বিএম প্রপার্টিজ তারা কিন্তু এক গোলে এগিয়ে গেল। জানি রাখি গড়িয়া বিএম প্রপার্টিজ তারা কিন্তু এক গোলে এগিয়ে দিচ্ছে। কাকাও মাঠের ভিতর চলে যাচ্ছে দেখ। সেকেন্ড হাফ চলছে। আর বিএম প্রপার্টিজ তারা কিন্তু ওহো গোলের সুযোগ, মইদুল সেভ করে দিল। আবার কাউন্টার অ্যাটাক, দেখা যাক কাউন্টার অ্যাটাক, কাউন্টার অ্যাটাক। কাকা কিন্তু মাঠের ভিতর চলে গেছে, কাকা মাঠের ভিতর চলে গেছে।
দর্শকরা মাঠে প্রবেশ করছে।
শরীফুল থেকে জুয়েলকে লক্ষ্য করে, জুয়েল মিসপাস কাদের, সরাসরি গোলরক্ষক গোপালের কাছে বল। জয়, এটা গোল না হয়ে গেল। মহেশ দাও খেলেনি, মিস পাস হয়ে গেল কিন্তু গোলের সম্ভাবনা, গোলে কিন্তু কেউ। নাজিউল, ই হি হি হি, গোলের সুযোগ মিস হয়ে গেল, মিস মিস হয়ে গেল, গোল হয়নি কাকা, গোল হয়নি, এটা গোল হয়নি, বাইরে হয়ে গেল, বাইরে হয়ে গেল কাকা। গোপাল, সেখান থেকে নাজিবুল, ওরে নাজিবুল ভালো শট রেখেছিল কিন্তু।
শরীফুল, দেখা যাক সেকেন্ড গোলটা হবে কি এখানে। গোল!
এই মুহূর্তে অসাধারণ একটা গোল হলো। বিএম প্রপার্টি 2, ব্রহ্মপুর সবজি আরত 0।
গড়িয়া বিএম প্রপার্টিজ তারা দু গোলে এগিয়ে গেল, দু গোলে এগিয়ে গেল। কাদের, ওরে কাদের, বিশ্বমানের গোল, বিশ্বমানের গোল করলো কাদের।
অসাধারণ গোল, অসাধারণ গোল।
কাদেরের বিশ্বমানের গোলটা করলো, বিশ্বমানের গোলটা করলো কাদের।
ব্রহ্মপুর সবজি আড়তের পক্ষে একটি অসাধারণ গোল হলো। খেলার ফলাফল
ওরে কাদের, কাদেরের সেই বিশ্বমানের গোল, বা পায়ে কিন্তু পুরো মেসির মতন গোলটা করলো, মেসির মতন গোলটা করলো।
বিএম প্রপার্টিজ 2, ব্রহ্মপুর সবজি আড়ত 1।
কিন্তু রেজাল্ট কিন্তু 2-1 হলো, 2-1 গোলে কিন্তু জয়লাভ করলো গড়িয়া বিএম প্রপার্টিস।
প্লেয়ার্স, মাঠটা পরিষ্কার করে রাখো, কাউকে ঢুকতে দেবে না।
ওফ, কাদেরের গোলটা কোনো কথাই হবে না, কোনো কথা হবে না, বিশ্বমানের গোল।
বলগুলো কালেক্ট করে নাও। বলগুলো প্লেয়ারদের অনুরোধ করছি, বলগুলো কালেক্ট করে নাও।
এরকম গোল আর কিন্তু দেখা যাবে না, মানে আমার দেখা সেরা গোলের মধ্যে একটা গোল।
ডায়াসে কোনো বল নেই, সমস্ত বল মাঠের বাইরে আছে, বলগুলো।